লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ ও সত্তর হাজার মহিলার শঙ্খধ্বনির আগেই Kolkata তে একন কাণ্ড। হঠাৎই সাধু সন্তদের কিসের জমায়েত? বাংলার মাটিতেই উঠল জগন্নাথ মন্দিরের পবিত্র ধ্বজা। ব্রিগেডের মাঠকে শুদ্ধ করতে পুরীর জগন্নাথ মন্দির ও কুরুক্ষেত্র থেকে এ কি নিয়ে আসা হলো? অনুষ্ঠান শুরু হওয়ার আগেই Kolkata তে ঘটে গেল এই ঘটনা, দেখুন। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম। মুহূর্তেই সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন হয়ে গেল এক। হিন্দুত্বের ধ্বজা উড়িয়ে যেন গোটা আকাশ বাতাস আজ মুখরিত একটাই শব্দে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য। মায়াপুর ইস্কন মন্দিরে পাঁচ হাজার কণ্ঠে শোনা গেল, এবার গোটা দেশ সাক্ষী থাকতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্তের। একদিকে লক্ষ কণ্ঠের গীতাপাঠ, অন্যদিকে সত্তর হাজার মহিলার শঙ্খধ্বনির আওয়াজ। এছাড়াও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের দীপ্ত কণ্ঠের গানে যেন কেঁপে উঠতে চলেছে গোটা রাজ্য। আধুনিকতার সমাজে ভগবান srikrishna এর মুখ নিঃসৃত বাণী অর্থাৎ শ্রীমৎ Bhagvat Gita কে প্রতিটা মানুষের অন্তরে প্রতিষ্ঠিত করতেই মহতি উদ্যোগ নিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদ সহ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, একাধিক হিন্দুত্ব রাষ্ট্র সংগঠন। আগামী 24শে ডিসেম্বর গোটা রাজ্য যেন দেখতে চলেছে হিন্দুত্বের এক জনসমুদ্রকে। অনাদির আদি গোবিন্দম সর্বকারণ কারণম। বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি srikrishna কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে দিয়েছিলেন এই গীতার জ্ঞান। তবে বর্তমান জগতে এই সংসার আজ অজ্ঞানতার অন্ধকারে ডুবে, তাই আরো একবার প্রতিটা মানুষের অন্তরে অন্তরে ওই শ্রীমৎ Bhagvat Gita কে পৌঁছে দিতে আয়োজন করা হয়েছে মেগা গীতা পাঠের। তবে 24শে ডিসেম্বর এই অনুষ্ঠান ব্রিগেড গ্রাউন্ডে হলেও তার আগেই ভাগেই যেন Kolkata র বুকে ঘটে গেল এক ঘটনা। হঠাৎই ওই দেশ বিদেশের অগণিত সাধু সন্তের ভিড়ে Kolkata র ব্রিগেডের মাঠে চলন্ত বাস্তু পুজো শুদ্ধিকরণের কার্যক্রম। আর এই সংকল্প পুজোতে আশ্চর্যজনকভাবে এসে পৌঁছল পুরীর জগন্নাথ মন্দির মূল ধ্বজা ও কুরুক্ষেত্রের পবিত্র মাটি। মঙ্গল কলসে করে গঙ্গা জল নিয়ে এসে গোটা ব্রিগেড গ্রাউন্ড জুড়ে সাধু সন্তরা করলেন শোভাযাত্রা। জগন্নাথ মন্দিরের মূল ধ্বজা উঠল এবার বাংলার মাটিতে, আর তারপরেই শুরু হলো ব্রিগেডের বাস্তু ভূমি পুজোর আয়োজন। তবে আগামী 24শে ডিসেম্বর Kolkata র মাটিতে কোন ইতিহাস সৃষ্টি হতে চলেছে, আদৌ কি বিশ্ব রেকর্ড করতে পারবে এই অনুষ্ঠান, দিকে দিকে কিভাবে ছড়িয়ে পড়বে ভগবানের বাণী, এখন সেই শুভ মুহূর্তের সন্ধিক্ষণের অপেক্ষায় আবেগী সনাতনীরা। তবে 24শে ডিসেম্বর সকাল নটা থেকে শুরু হয়ে যাবে এই অনুষ্ঠান, তাই স্বয়ং ভগবানের দেওয়া এই সুবর্ণ সুযোগকে কোনো মতেই হাতছাড়া করবেন না। আসুন আমরা সকলে মিলে উপস্থিত থেকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকি, আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় srikrishna, জয় শ্রীমদ্ Bhagvat Gita.